বাঁকুড়ার পাত্রসায়রে এসআইআর ক্যাম্পে বেশ কিছু যুবকদের নিয়ে এলাকার সাধারণ মানুষের এনুমারেশন ফর্ম ফিলাপ করতে দেখা যায় তৃণমূলের জেলা সভাপতি সুব্রত দত্তকে। যারা এই ফর্ম নিয়ে বিভ্রান্ত, নির্ভুলভাবে ফিল করতে পারছেন না, তাদের নিজের হাতে ফিল করছেন তৃণমূল জেলা সভাপতি। পাশাপাশি শুধু নিজের বুথে নয়, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার প্রত্যেকটি বুথে তৃণমূলের তরফে BLA2 দেওয়া আছে বিএলওদের সহযোগিতা করার জন্য এবং সাধারণ মানুষকে সহযোগিতা করার জন্য। কিন্তু প্রত্যেক বুথের BLA2 নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করছে কিনা তা খতিয়ে দেখার জন্য খোলা হয়েছে ওয়ার্ড। সেখান থেকে জেলা সভাপতি তালিকা ধরে প্রত্যেকটি BLA2 কে ফোন করে জিজ্ঞাসা করছে তারা ফিল্ডে বেরিয়েছেন কিনা।
এই হিসাবে এখানে যেমন ফর্ম ফিল আপ করা চলছে এবং এখান থেকে গোটা জেলার 9টি ব্লক এবং 2টি টাউনে টোটাল যে আমাদের BLA2রা যারা কাজ করছে তারা অ্যাক্টিভভাবে মানুষের কাছে পৌঁছাচ্ছে কিনা, ফর্ম বিএলওরা ডিস্ট্রিবিউট করছে তার ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে সহযোগিতা এবং কালেকশনের ক্ষেত্রে সহযোগিতা সহ ফিল আপ সেখানে BLA2রা করছে এবং তাদেরকে প্রতিনিয়ত ঘন্টায় ঘন্টায় ফোন মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করা হচ্ছে, কত ফর্ম ফিল আপ করা হলো, কত ফর্ম কালেকশন করা হলো, কত ফর্ম ডিস্ট্রিবিউট করা হলো।
সব মিলে জেলা সভাপতি সুব্রত দত্ত একদিকে যেরকম নিজের বুথে সাধারণ মানুষকে সাহায্য করছেন, অন্যদিকে নিজের বুথে বসেই গোটা সাংগঠনিক জেলা নজরদারি করছেন দক্ষতার সঙ্গে। বাঁকুড়া থেকে স্বরূপ রায় রিপোর্ট, calcutta news.